প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
পুরোধসं চ মুখ্যं মাं বিদ্ধি পার্থ বৃহস্পতিं সেনানীনামহं স্কন্দঃ সরসামস্মি সাগরঃ। হে পার্থ, আমি ঋষিগণের মধ্যে গুরু বৃহস্পতি, সেনানীদের মধ্যে স্কন্দ, জলাশয়ের মধ্যে সমুদ্র। এই অনুবাদে স্পষ্টভাবে বোঝা যায়, ভগবান সকল শ্রেণীর মধ্যে সেই শ্রেষ্ঠ যার দ্বারা জ্ঞান, নেতৃত্ব ও স্থায়িত্ব প্রতিষ্ঠিত হয়। পুরোধসম মানে ঋষিগণের মধ্যে গুরু, চ মানে এবং, মুখ্যম মানে প্রধান, মাম মানে আমাকে, বিদ্ধি মানে জানো, পার্থ মানে হে অর্জুন, বৃহস্পতিম মানে বৃহস্পতি, সেনানীনাম মানে সেনানীদের মধ্যে, অহম মানে আমি, স্কন্দ মানে স্কন্দ, সরসাম মানে সমুদ্রের মধ্যে, অস্মি মানে আমি। এই শব্দার্থগুলি ভগবানের সর্বশ্রেষ্ঠত্ব ও ঐশ্বর্যের প্রকাশ স্পষ্টভাবে নির্দেশ করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে সর্বোচ্চত্বের উৎস তিনি। প্রথমেই তিনি বললেন, পুরোধসম চ মুখ্যম মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম। ঋষিগণের মধ্যে বৃহস্পতি হলেন জ্ঞানের সর্বোচ্চ প্রতীক, শিক্ষা, পরামর্শ এবং নৈতিক শক্তির উৎস তিনি। ভগবান ঘোষণা করছেন, আমি সেই সর্বোচ্চ জ্ঞান ও নীতি যা সৃষ্টিকে ধারায় রাখে। এরপর তিনি বলেন, সেনানীনামহম স্কন্দঃ। সেনানীদের মধ্যে স্কন্দ অর্থাৎ কার্তিকেয়, যিনি যুদ্ধ কৌশলে অদ্বিতীয়, অর্থাৎ যুদ্ধে নেতৃত্ব, নীতি ও ক্ষমতার সর্বোচ্চ প্রকাশও ভগবানের মধ্যেই বিদ্যমান। অর্জুন বুঝতে পারেন, সেনানীর ক্ষমতা ও সাহস ঈশ্বরের আশীর্বাদে আসে। শেষে বলা হয়েছে, সরসামস্মি সাগরঃ। সমুদ্র হল স্থিতি, বিশালতা এবং সমস্ত জীবের ধারক। ভগবান নিজেকে সমুদ্রের সঙ্গে তুলনা করে বলেছেন, আমি সেই অনন্ত শক্তি যার মধ্যে সমস্ত জীবন ও প্রাকৃতিক উপাদান স্থিত থাকে। সমুদ্রের বিস্তৃতি ঈশ্বরের মহিমার প্রতীক।
এই শ্লোক আমাদের শেখায় জ্ঞান, শক্তি, নেতৃত্ব ও স্থিতি সব কিছুর শীর্ষে ঈশ্বর নিজেই। মানুষ যদি এই সত্য উপলব্ধি করে, তবে সে ভয়হীনভাবে জীবন পরিচালনা করতে পারে। এছাড়াও জীবনের বিভিন্ন ক্ষেত্রের শ্রেষ্ঠত্বকে ভগবানের মাধ্যমেই দেখা যায়। সৃষ্টি ও নিয়ন্ত্রণ এক স্বরূপে নিহিত। এই শ্লোকটি বিভূতি যোগ অধ্যায়ের ধারাবাহিকতায় বলা হয়েছে, যেখানে ভগবান অর্জুনকে দেখাচ্ছেন জ্ঞান, নেতৃত্ব, শক্তি ও প্রকৃতির মহিমা সব তাঁরই বিভূতি। অর্জুন যুদ্ধে অবিচল থেকে শিখতে চাইছেন, আর ভগবান তাকে শিক্ষা দিচ্ছেন যে যিনি সমস্ত ক্ষেত্রে সর্বোচ্চ, তিনিই এই মহাযুদ্ধের পিছনের উৎস। এই প্রসঙ্গে ভক্ত বা সাধক উপলব্ধি করে যে শক্তি, জ্ঞান ও স্থিতি আমাদের চোখে মহৎ বলে মনে হয়, তার উৎস ঈশ্বর। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈশ্বর স্মরণ অপরিহার্য। এই শ্লোক ভক্তকে ভয়হীনতা, জ্ঞান ও দৃঢ়তার শিক্ষা দেয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা বুঝতে পারি যে ঈশ্বর কেবল প্রকৃতি বা শক্তির মধ্যে সীমাবদ্ধ নন, বরং সকল জীব ও প্রাণীর নেতৃত্ব এবং ক্ষমতার মধ্যেও সর্বশ্রেষ্ঠ। পুরোধাসমূহ বা প্রধান নেতা ও গুরুদের মধ্যে তিনি বৃহস্পতি, সেনানীদের মধ্যে স্কন্দ, নদী ও সাগরের মধ্যে তিনিই সর্বাধিক। অর্থাৎ জ্ঞান, নেতৃত্ব, শক্তি এবং প্রকৃতির সীমার মধ্যেও ঈশ্বরের উপস্থিতি সদা বিরাজমান। এটি আমাদের শেখায় যে জীবনের সমস্ত নেতৃত্ব, দায়িত্ব, ক্ষমতা এবং প্রকৃতির প্রভাব সব কিছু ঈশ্বরের লীলার অংশ। যখন মানুষ উপলব্ধি করে যে সমস্ত জ্ঞানী, শক্তিশালী ও প্রভাবশালী ব্যক্তি বা প্রাকৃতিক শক্তি ঈশ্বরের নিয়ন্ত্রণে রয়েছে, তখন সে অহংকার, লোভ ও আত্মমর্যাদাহীনতা থেকে মুক্ত হয়। এই উপলব্ধি মানুষকে ধৈর্যশীল, বিনয়ী ও স্থির প্রজ্ঞ করে। সংক্ষেপে, জীবনের প্রতিটি স্তরে জ্ঞানের মধ্যে, নেতৃত্বের মধ্যে, সেনানীর শক্তি এবং প্রকৃতির নিয়ম, ঈশ্বর সর্বশ্রেষ্ঠ।
এই সত্য উপলব্ধি আমাদের অন্তরকে স্থিতপ্রজ্ঞ, ভয়হীন ও ঈশ্বর স্মৃতিপূর্ণ করে তোলে। যখন আমরা এই শিক্ষাকে জীবনে প্রয়োগ করি, তখন আমরা শান্তি, স্থায়ী স্থিতি এবং সর্বোচ্চ সমৃদ্ধি অর্জন করতে পারি। মহর্ষীণাম ভৃগুরহম গিরামস্মি একমক্ষরম যজ্ঞানাং জপো যজ্ঞোऽস্মি স্থাবরাণাম হিমালয়। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, পর্বতের মধ্যে আমি একমাত্র শিখর, যজ্ঞের মধ্যে আমি জপ যজ্ঞ এবং স্থাবর জীবের মধ্যে আমি হিমালয়। এই অনুবাদে বোঝা যায় ভগবান সকল শ্রেণীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, যিনি জ্ঞান, সাধনা ও স্থিতির সর্বোচ্চ প্রতীক। মহর্ষি নাম মানে মহর্ষিগণের মধ্যে, ভৃগুহ মানে ভৃগু ঋষি, অহম মানে আমি, গিরাম মানে পর্বতের মধ্যে, অস্মি মানে আমি, একম অক্ষরম মানে একমাত্র শিখর, যজ্ঞানাম মানে যজ্ঞের মধ্যে, জপ যজ্ঞ মানে জপ যজ্ঞ, অস্মি মানে আমি, স্থাবরানাম মানে স্থাবর প্রাণীদের বা স্থির বস্তুদের মধ্যে, হিমালয় মানে হিমালয়, অহম মানে আমি। এই শব্দার্থগুলি ভগবানের সর্বাধিক জ্ঞান, শক্তি ও স্থিতির প্রতীককে স্পষ্টভাবে নির্দেশ করে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ আবার অর্জুনকে দেখাচ্ছেন জ্ঞান, সাধনা ও স্থিতি সব ক্ষেত্রেই তিনি সর্বোচ্চ। প্রথমেই বলা হয়েছে মহর্ষিনাম গুরুরহম, ঋষি, মহর্ষিগণের মধ্যে এক সর্বশ্রেষ্ঠ ঋষি ভৃগু। জ্ঞান ও তত্ত্বের ক্ষেত্রে যারা উচ্চতম তাদের মধ্যে ভৃগু শ্রেষ্ঠ। ভগবান এখানে নিজেকে সেই জ্ঞানের মূল উৎস হিসাবে উপস্থাপনা করছেন। এরপর বলা হয়েছে গিরামস্মি একম অক্ষরম, পর্বতসমূহের মধ্যে শিখর বা চূড়া সর্বোচ্চ। এটি স্থিতি, দৃঢ়তা ও দিক নির্দেশের প্রতীক। মাটির উপর যে কোনো পর্বত আছে, তার চূড়ায় যে শৃঙ্গ অবস্থিত সেটি সবার উপরে। ভগবান ঘোষণা করছেন, আমি সেই স্থিতি যা সব কিছুকে কেন্দ্রবিন্দুর মতো ধারণ করে।
যজ্ঞানাম জপ যজ্ঞস্মি, যজ্ঞের মধ্যে জপ যজ্ঞ সর্বাধিক শক্তিশালী, কারণ এটি অন্তরের নিয়ম, ধ্যান ও একাগ্রতাকে নির্দেশ করে। ভগবান বলছেন, যখন যজ্ঞ শুধুমাত্র বহির্দৃশ্যের রীতিতে সীমিত থাকে তখন তা সীমিত হয়, কিন্তু জপ যজ্ঞের মাধ্যমে অন্তর শুদ্ধ হয়, চেতনাকে ঈশ্বরের দিকে পরিচালিত করা হয়। এইভাবেই ঈশ্বর নিজেকে সর্বোচ্চ যজ্ঞের মধ্যে প্রকাশ করছেন। শেষে বলা হয়েছে স্থাবরানাম হিমালয়। স্থাবর বা স্থির জীব সমূহের মধ্যে হিমালয় সর্বোচ্চ। এটি শুধু বৃহৎ পর্বত নয়, স্থিতিশীলতা, দৃঢ়তা ও ধৈর্যের প্রতীক। ভগবান নিজেকে এই স্থিতির প্রতীক হিসাবে ঘোষণা করছেন, যা জীবন ও জগৎকে অটল রাখে। এই শ্লোক আমাদের শেখায়, জ্ঞান, সাধনা ও স্থিতি সবই ঈশ্বরের লীলার অংশ। যারা এই তিনটি দিককে বোঝে তারা সহজে ঈশ্বরকে আত্মার মধ্যে অনুভব করতে পারে। এই শ্লোকটি বিভূতি যোগ অধ্যায়ের ধারাবাহিকতায় বলা হয়েছে, যেখানে ভগবান অর্জুনকে শেখাচ্ছেন ঋষি, যজ্ঞ এবং প্রাকৃতিক স্থিরতার মধ্যে সর্বশ্রেষ্ঠ তিনি। অর্জুন যেন বুঝতে পারে যে জ্ঞান, যে সাধনা এবং যে স্থিতি সর্বোচ্চ, তার উৎস ঈশ্বর। এই প্রসঙ্গে ভক্ত উপলব্ধি করে জ্ঞান অর্জন, অন্তরের নিয়ন্ত্রণ ও স্থির চেতনা ঈশ্বরের প্রকৃত দর্শনের পথে পৌঁছানোর মাধ্যম। এই শ্লোক ভক্তকে শিক্ষা দেয়, জ্ঞান, সাধনা এবং স্থিতির মধ্যে ঈশ্বরকে খুঁজতে হবে, তখন জীবন ও চেতনায় স্থায়ী শান্তি ও দৃঢ়তা আসে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা বোঝাতে পারি যে ঈশ্বর জগৎ এবং জীবনের প্রতিটি স্তরে সর্বশ্রেষ্ঠ। তিনি কেবল মানুষ বা জীব জগতের বাহ্যিক শক্তির মধ্যেই সীমাবদ্ধ নন, বরং জ্ঞান, সাধনা, স্থিরতা এবং প্রকৃতির সর্বোচ্চ রূপের মধ্যে তিনি সর্বাধিক। মহর্ষি, বিশেষত ভৃগুর মতো ঋষিদের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ। সকল পাহাড়, বিশেষত গিরি বা পর্বতের মধ্যে তিনি এক অদ্বিতীয়। এছাড়াও সমস্ত যজ্ঞ, বিশেষত জপ ও ধ্যানের মধ্যে ঈশ্বর সর্বোচ্চ। এই শ্লোক আমাদের শেখায় যে জ্ঞানী ঋষি, স্থির প্রাণ পর্বত এবং সাধনার মাধ্যমে অর্জিত শক্তি সব কিছু ঈশ্বরের লীলার প্রকাশ। যখন মানুষ উপলব্ধি করে যে জ্ঞান, সাধনা, স্থিতি এবং প্রকৃতির সমস্ত শক্তি ঈশ্বরের নিয়ন্ত্রণে রয়েছে, তখন সে অহংকার, লোভ এবং আত্মকেন্দ্রিকতার বাইরে জীবন পরিচালনা করতে সক্ষম হয়। এই উপলব্ধি মানুষকে ধৈর্যশীল, বিনয়ী ও স্থির চেতা করে। সংক্ষেপে বলা যায়, জীবনের প্রতিটি স্তরে ঋষি ও জ্ঞান, স্থির প্রাকৃতিক শক্তি, সাধনা ও ধ্যান, ঈশ্বর সর্বশ্রেষ্ঠ। এই উপলব্ধি আমাদের অন্তরকে স্থিতপ্রজ্ঞ, ভয়হীন এবং ঈশ্বর স্মৃতিপূর্ণ করে তোলে। জীবনের প্রতিটি পদক্ষেপে এই সত্য বোঝার মাধ্যমে আমরা স্থায়ী শান্তি, শক্তি ও সমৃদ্ধি অর্জন করতে পারি।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।